গণিত প্রকাশ নবম শ্রেণী কষে দেখি 14, পাতা 201। পাঁচের দাগের সম্পাদ্যটা আজকে আমরা একটু আঁকবো। দেখো কি বলেছে, 5 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে দেখো কী করে আঁকবো, 5 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে বলছি প্রথমে। তাহলে ধরো 5 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করবো। তাহলে প্রথমে কীভাবে আঁকবো দেখো, প্রথমে একটা কি করছি না, একটা 5 সেমি রেখাংশ টানছি, ঠিক আছে। দেখো 5 সেমি একটা রেখাংশ টানছি, হয়েছে। আর একটা 60 ডিগ্রি কোণ আঁকছি। 60 ডিগ্রি কোণ কী করে আঁকবো দেখো, প্রথমে একটা যে কোনো সরলরেখা, এই সরলরেখার উপর এইটা দেখো, এটা একবার কাটবো, এক বৃত্তের চাপ, যে কোনো ভাবলি বৃত্তের চাপ, সেই বৃত্তের চাপটা যেখানে কাটবে সেটাই হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। দেখে নাও, ঠিক আছে, এটা 5 সেমি আর এটা 60 ডিগ্রি কোণটা আঁকলাম। দেখো কি বলেছে, প্রথমে 5 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। তাহলে দেখো কীভাবে আঁকবো দেখো, প্রথমে একটা যে কোনো রেখাংশ টেনেছি, এবার 5 সেমির মাপটা নেবো, ঠিক আছে। 5 সেমির মাপটা নিলাম, 5 সেমির মাপটা নিয়ে এইখান থেকে একটা বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। এবার এরপর একটা যে কোনো বৃত্তের চাপ, এখান থেকে যে কোনো একটা বৃত্তের চাপ টেনে একবার কাটবো, দুবার কাটবো, এদিকটা বৃত্তের চাপ, এদিকটা বৃত্তের চাপ, হয়েছে। দুদিক বৃত্তের চাপ টেনে দিলাম। আবার 5 সেমির মাপটা নিলাম, 5 সেমির মাপটা নিয়ে এখান থেকে এই দিকটা বৃত্তের চাপ টানবো, এদিকে একটা বৃত্তের চাপ টানবো, এখান থেকে এদিকে একটা বৃত্তের চাপ টানবো, আর এখান থেকে এদিকে একটা বৃত্তের চাপ টানবো। এইটা যোগ করে দেবো। তাহলে কি বলেছে দেখো, 5 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র আঁকা হয়ে গেল।
এবার কি বলছে, ওই বর্গক্ষেত্রটা বলছে পাঁচই বাহু বর্গক্ষেত্র অঙ্ক, ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। তাহলে কী করবো দেখো, প্রথমে একটা কর্ণ, এবার এই কর্ণটা যোগ করে দেবো। এই কর্ণটা যোগ করে দিলাম। এবার এখান থেকে এই বাহুটার মাপটা নিলাম, ঠিক আছে। এবারে এইখানে বন্ধুরা বসিয়ে একটা বৃত্তের চাপ, এখান থেকে এই মাপটা নিলাম, এখান থেকে এইটা বৃত্তের চাপটা কেটে নেবো, ঠিক আছে। এটাকে আর একটু বাড়িয়ে দিচ্ছি। হচ্ছে। এবার দেখো এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে দেবো। হচ্ছে, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে দেবো, এইটা এটা যোগ করে দিলাম। তাহলে কি হলো না, এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ হয়ে গেছে। হচ্ছে ছয় বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করি, বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ। পাশে বাহুটা বর্গক্ষেত্রের সমান অঙ্কন করি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সামান্তরিক অঙ্কন করি। এবার সামান্তরিক অঙ্কের নিয়ম কি, নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, এই দেখো নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ, এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ, আবার দেখো এইখান থেকে নিয়ে এদিকে একটা বৃত্তের চাপ, এদিকে একটা বৃত্তের চাপ, দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করছে এইটা এইটা ছেদ বিন্দুটাকে যোগ করে দেবো। হয়েছে। এবারে কি করবো না, এইটার উপরে এই 60 ডিগ্রি কোণ বলছে একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজ সামান্তরিকটার একটা কোণ হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এর উপর 60 ডিগ্রির মাপটা নিয়ে একটা যে কোনো বৃত্তের চাপ, এখান থেকে এই মাপটা কেটে নেবো। হয়েছে। এবার কি করবো দেখো, এই বাহুটার মাপটা নেবো, পুরো বাহুটার মাপটা নিয়ে, পুরো বাহুটার মাপ নিয়ে এখান থেকে কাঁটাটা বসিয়ে এখান থেকে একটা বৃত্তের চাপ, আবার এই বাহুটার মাপটা নেবো, এই বাহুটার মাপটা নিয়ে এখান থেকে কাঁটাটা বসিয়ে এদিকে কেটে নেবো। এবার কী করবো, এই বিন্দুটা এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেবো। ঠিক আছে, এবার এইখান থেকে এই বাহুটার মাপ নেবো, এই বাহুটার মাপটা নেবো। ঠিক আছে, এখান থেকে এটা কেটে নেবো আর এটা এটা যোগ করে দেবো। তাহলে কি হয়ে গেল না, ধরো এটা নাম দিয়ে দিচ্ছি, কি বলেছে 5 সেমি বই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক। তাহলে কি হলো দেখো প্রথমে A B C D, A B C D একটি 5 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক হয়ে গেছে। C D E F নাম দিয়ে দাও, C D E F। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। দেখো আরেকবার বলে দিচ্ছি কীভাবে করবে। প্রথমে কি করছি, প্রথমে একটা স্কেলের সাহায্যে 5 সেন্টিমিটার সরলরেখা টানছি আর চাঁদার সাহায্যে একটা 60 ডিগ্রি কোণ এঁকে নিলাম। ঠিক আছে, এবার প্রথমে একটা যে কোনো সরলরেখা টানার পর 5 সেমি মাপ নিয়ে এখান থেকে এটা কেটে নেবো। ঠিক আছে, এরপর এখানে একটা যে কোনো বৃত্তের চাপ 90 ডিগ্রি কোণ এঁকে নেবো, একবার কাটবো দুবার কাটবো, উপর দিকে বাড়িয়ে দিলাম। এবার 5 সেমিটা যে মাপটা নিয়েছি এই 5 সেমি মাপটা নিয়ে উপর দিকে একবার কাটবো, এখানে 5 সেমি মাপ নিয়ে একটা এইদিকে কাটবো, এখান থেকে একটা এদিকে কাটবো, দিয়ে যোগ করে দিলাম। তাহলে কী হলো, ABCD একটা 5 সেমি বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হয়ে গেল। এবারে বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কী করবো, প্রথমে দেখো বর্গক্ষেত্রের কর্ণ দুটো যোগ করে দিলাম, এই কর্ণ দুটো এসিটার মাপ নিয়ে ডি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ, আবার এডির মাপ নিয়ে এই সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে আরেকটা বৃত্তের চাপ, দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করলো সেইটার সঙ্গে ডিটা যোগ করে বাড়িয়ে দিলাম, আর এদিকে বিসিটাকে বাড়িয়ে দিলাম, ডি বিন্দুতে ধরো এখানে ছেদ করেছে, আর এইটা আর এইটা যোগ করে দিলাম। তাহলে কি হলো, এটা বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এটা প্রথমে একটা ত্রিভুজ হয়ে গেল ABD। এবার আমাদের কী করতে হবে না, ABD ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক আঁকবো, তাহলে কিন্তু বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকা হয়ে যাবে। তাহলে সামান্তরিক আঁকার নিয়ম কি, প্রথমে নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তের চাপ, একটা নিচের দিকে, যে বি বিন্দুতে আর ডি বিন্দুতে বসিয়ে দুদিক দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেটা মাঝে মিডিল বিন্দুটা বার করে নিলাম। ঠিক আছে, মিডিল বিন্দুটা বার করার পর ওর পরে এই 60 ডিগ্রি কোণের পরে যে কোনো একটা বৃত্তের চাপ, ওই বৃত্তের চাপটা এখানে টানলাম সি বিন্দুতে, হাইটটা মেপে নিয়ে কেটে নিলাম, এটা এদিকে বাড়িয়ে দিলাম। আবার কী করলাম, বিডির মাপ নিয়ে এ বিন্দুতে কাটা বসিয়ে একটা বৃত্তের চাপ, আবার এ বির মাপ নিয়ে এই ডি বিন্দুতে কাটা বসিয়ে একটা বৃত্তের চাপ দিয়ে এটাকে এদিকে বাড়িয়ে দিলাম ই পর্যন্ত। এবার সি আর ডি এর মাপ নিয়ে ই বিন্দু থেকে EF অংশ কেটে নিলাম আর EFD যোগ করে দিলাম। তাহলে কি হয়ে গেল, ABCD ABCD বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক CDEF অঙ্কন করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।